আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখুন, আজকে বিজয়ের দিন, অর্থাৎ 16ই ডিসেম্বর 2025 মঙ্গলবার সকালবেলা ছাদে উঠেছি। উঠে আমার অ্যাঞ্জেলকে একটু ছেড়ে দিয়েছি, ওকে মুক্ত করে দিয়েছি। ও এখন এই যে আমার কবুতরের সাথে ও গায়ের ঝাপটাচ্ছে এবং গা চুলকাচ্ছে, আস্তে আস্তে ওড়ে আর কি, উড়ে রেলিংয়ে বসে, কিন্তু ও যায় না। অ্যাঞ্জেল, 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 আসো আসো।